আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দুই হাজার চব্বিশে মডেল একটি F Z version three deluxe model একটি বাইক নিয়ে এসেছি। এই বাইকটির কালার কন্ডিশন আপনারা ভিডিওতে দেখতেই পারবেন, খুবই মারাত্মক এবং খুবই অস্থির রয়েছে। এবং এই বাইকটি একটি বগুড়ার নাম্বার সহ একটি ফুল টাকার নাম্বার বাইক, দুই হাজার চব্বিশ মডেলের ফুল টাকার নাম্বার বাইক কিন্তু খুবই কঠিন। আমি আপনাদের সামনে এই বাইকটি নিয়েছি, আপনারা যা যা নেবেন অবশ্যই ভিডিওতে ভিডিওতে থাকবেন, ভিডিওতে গাড়িটি দেখতেই পারবেন, খুবই অস্থির রয়েছে। এবং ভিডিওতে দেখবেন, ভিডিওতে যা যা নেবেন অবশ্যই ভিডিও নাম্বার যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা নারু সাফি ক্লিনিক, বগুড়া সদর, বগুড়া। আর আপনাদের বাড়ি যদি দূরে হয়ে থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে বাইক চলতে থাকি। আসসালামু আলাইকুম। এই দেখাতে চাই বাইকটির লুকস। বাইকটির লুকস আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অস্থির, মানে খুবই একদম একটা গর্জিয়াস লুক দিচ্ছে, একদম খুবই মারাত্মক রয়েছে। দেখে কেউ বলতে পারবে না যে এটি দুই হাজার চব্বিশে মডেলের একটি বাইক, বা কেউ বলতে পারবে না যে এটি একটি সেকেন্ড হ্যান্ড বাইক। একদম শোরুম কন্ডিশনে রয়েছে, একদম মারাত্মক রয়েছে। এর সাথে আমি আপনাদের সাথে টায়ার কন্ডিশন দেখতে দেখাতে চাচ্ছি, একদম নতুন গাড়ির অবস্থায় রয়েছে। আর আরও দেখাতে চাচ্ছি এই সামনের টায়ারটি। আপনারা হয়তোবা যারা নতুন গাড়ি সম্পর্কে কিছু জ্ঞান রাখেন তারা জানবেন, নতুন গাড়িটিতে কেনার সময় টায়ারে একটি দাগ থাকে। এই যে দেখুন, একদম টায়ারে সেই দাগটি রয়েছে, আপনারা দেখতে পারবেন। মানে বলতে গেলে একদম পুরাই নতুন গাড়িটি। আপনারা যা যা নেবেন অবশ্যই দেখেন, খুবই অস্থির রয়েছে, গর্জিয়াস রয়েছে। আর এই বাইকটির মিটার সম্পর্কে দেখাই আপনাদেরকে। দেখুন, একদম ডিজিটাল মিটার অস্থির রয়েছে একদম। এই বাইকটি জিনুয়াল চলে একদম নয় হাজার তিনশো ছয় কিলোমিটার, একদম জিনুয়াল চলা নয় হাজার ছয়শো নয় হাজার তিনশো ছয় কিলোমিটার। আপনাদেরকে এই বাইকটি সাউন্ড শোনাই। সাথে এই বাইকটি দেখুন, কোথাও কোনো ধোঁয়া নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো ইয়ে নেই, একদম নতুন কন্ডিশনে রয়েছে। গাইস, এতক্ষণ ধরে এত বকবক করার পরে এই গাড়িটির বিরস দাম সম্পর্কে আসি। এই গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই বাইকটির দাম হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনার যা যা নেবেন তারাই শুধুমাত্র ফোন করবেন। আমাদের ঠিকানা নারু সাফি ক্লিনিক, বগুড়া সদর, বগুড়া। আর আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে বাইক সেল থাকি। আসসালামু আলাইকুম। আর আমাদের এখানে নিজস্ব শোরুম রয়েছে।
দোকান নাম দিও।
আর আমাদের এখানে নিজস্ব শোরুম রয়েছে, আপনারা চাইলে অন্যান্য গাড়িও রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আমি ওই গাড়ি সম্পর্কে বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের শোরুমের নাম শাপলা মোটরস, আমাদের শোরুমের নাম শাপলা মোটরস। অবশ্যই এখানে এসে গাড়ি নেবেন, অনেক সুন্দর সুন্দর এবং অনেক ভালো ভালো গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম।